হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসি শাহবান পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে আলোচনা করব জিআই নেট সম্পর্কে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে জিআই নেটের বান্ডেলগুলো রয়েছে, এগুলো হচ্ছে বারো তারের সোয়া ইঞ্চি গ্যাপের নেটের বান্ডেল। আপনারা যারা আপনার লেয়ার মুরগি খামারের জন্য শক্তিশালী নেট খুঁজছেন, তারা আমাদের কাছ থেকে এই সোয়া ইঞ্চি গ্যাপের নেটগুলো ক্রয় করতে পারেন। এটি হচ্ছে বারো তারে বিএসআরএম এর সোয়া ইঞ্চি গ্যাপের নেট। আপনাদেরকে ভালো করে যদি দেখাই, দেখেন এটি হচ্ছে অরিজিনাল বিএসআরএম এর সোয়া ইঞ্চি গ্যাপের নেট। এই নেটটি আপনাদের মতোই আমাদের কাছে এক ভাই ফোন কলের মাধ্যমে অর্ডার করেছিল। এই নেটটির হাইট হচ্ছে নয় ফিট হাইট এবং গ্যাপগুলো হচ্ছে সোয়া ইঞ্চি গ্যাপ। এবং কি আপনাদেরকে অন্য পাশে যদি দেখাই, এগুলা তো হচ্ছে বিএসআরএম তারের এবং এগুলো হচ্ছে আপনার চোদ্দ তারের দেড় ইঞ্চি গ্যাপের নেট। এগুলো হচ্ছে লোকাল তারের, লোকাল ব্র্যান্ডের। লোকাল ব্র্যান্ড বলতে আমরা বুঝি লাল চাঁদ, চান্তারা, মুরগি, মোরগ ও বিভিন্ন ব্র্যান্ডের যে তারগুলো রয়েছে সেগুলোকে আমরা বুঝি। এটি হচ্ছে চোদ্দ তারের দেড় ইঞ্চি গ্যাপের নেট। এটি একবার আমাদের কাছে অর্ডার করেছিল লোকাল তার দিয়ে। এটি হচ্ছে লম্বায় হচ্ছে আপনার দেড়শো ফিট এবং হাইট যদি বলি, হাইটটি হচ্ছে নয় ফিট হাইট। এবং কি আপনাদেরকে আরেক পাশে যদি দেখাই, দেখেন এগুলো হচ্ছে চোদ্দ তারের দেড় ইঞ্চি গ্যাপের নেট। এটি হচ্ছে অরিজিনাল বিএসআরএম তারের চোদ্দ তারের দেড় ইঞ্চি গ্যাপের নেট। এই নেটটি সেম আপনাদের মতো ফোন কলের মাধ্যমে সে সরাসরি আমাদের দোকানে এসে এই নেটগুলো অর্ডার করে গিয়েছিল। এই নেটটির হাইট যদি বলি, হাইটটি হচ্ছে দশ ফিট এবং গ্যাপটি হচ্ছে দেড় ইঞ্চি গ্যাপ, চোদ্দ তারের বিএসআরএম এর অরিজিনাল বিএসআরএম এর নেট। সে ভাইটি আমাদের দোকানে এসে সরাসরি এই নেটটি অর্ডার করে গিয়েছিল। এই নেটটি লম্বা হচ্ছে পাঁচশো ফিট এবং হাইট যদি বলি, হাইট হচ্ছে দশ ফিট। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই নেটগুলো অর্ডার করতে পারেন। আপনারা কিভাবে অর্ডার করবেন সেটি বলে দিচ্ছি। দেখেন উপরে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই জিআই নেটগুলো অর্ডার করতে পারেন। এবং কি সরাসরি আপনারা আমাদের দোকানে এসেও এই জিআই নেটগুলো অর্ডার করে যেতে পারেন। আমরা মুরগি খামারের জন্যই নয়, শুধু বাউন্ডারি নেটও তৈরি করে থাকি। আপনারা আমাদের দোকানে কিভাবে আসবেন সেটি বলে দিচ্ছি। দেখেন উপরে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা আমাদের দোকানে আসবেন। আমাদের দোকানটি হচ্ছে টাঙ্গাইল ভুয়াপুরের অগ্রণী ব্যাংকের উত্তর পাশে। আবারও বলছি, আমাদের ঠিকানাটি হচ্ছে, দোকানের ঠিকানাটি হচ্ছে টাঙ্গাইল ভুয়াপুরের অগ্রণী ব্যাংকের উত্তর পাশে। তো ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো পণ্য নিয়ে।